বাবার চরণ থেকে আর কি দেখাচ্ছি ঠাকুরটা। জয় বাবা বিশ্বকর্মা। তো বিশ্বকর্মা ঠাকুরটা নিয়ে একদম পুরো পরিষ্কার হয়ে গেছে। আসলে এগুলো কালকে আর কি পরিষ্কার হয়েছে।
পুষ্প নমঃ সর্বায় নমঃ আজ নমঃ সর্বায় নমঃ ওম চণ্ডিকা।
হে এভরিওয়ান, গুড মর্নিং। কি অবস্থা সবার, কেমন আছো? তো আজকে সকাল সকাল ব্লগটা আমি শুরু করছি। আর আজকে তো জানো আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। সব জায়গাতেই বিশ্বকর্মা পুজো, যাদের বাড়িতেই লোহা আছে তাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো। তো আমাদের বাড়িতেও বিশ্বকর্মা পুজো হবে। তো তো সেই জন্যই এখন আর কি জোগাড়যন্ত্রী কাজকর্ম হচ্ছে। তো আমি গামছা নিয়ে আছি বলে ভেবো না যে আমি এ করছি। তো আমি এমনি আর কি এখন ঘরটার পরিষ্কার টরিষ্কার করতে আসছি। তো পুজোটা তো একটু বেলা করেই হবে, কারণ আমাদের এখানে সকাল সকাল খুব একটা পুজো করে না। ওই বেলা বারোটা থেকে একটা দুটোর মধ্যেই পুজো করে, কারণ সকাল সকাল কোনোদিনই হয় না পুজো। তো যাই হোক, আজকে এখন দোকানে চলে এসেছি। এখন এখানে এখানেই আর কি পুজো হবে, এখানেই পরিষ্কার পরিচ্ছন্ন হবে। তো একবার রোদের অবস্থাটা দেখো, কি সুন্দর মেঘ আজকে একদম পরিষ্কার হয়ে গেছে একদম অবস্থা। অবশ্য বর্ষাকালে তো এমনি গাছপালা একটু বেশি হয়, তো প্রচুর পরিমাণে গাছপালা। তো চলো, দোকান একদম পরিষ্কার হয়ে গেছে। তার আগে চলো জানলাটা আমি খুলে দিই, কারণ রোদ। তো জানলাটা খুলে দিয়েছি। আর আজকে দোকানটা একটু দেখাই, ও লুকটা একদম পুরো পরিষ্কার হয়ে গেছে। আসলে এগুলো কালকে আর কি পরিষ্কার হয়েছে, সব সাইড করে রেখে দেওয়া হয়েছে। মেশিন, তারপর এখানে ফ্রিজ আছে, মেশিনগুলো সব এক সাইড করে রেখে দেওয়া হয়েছে। আর এখানে অনেকটা জায়গা ফাঁক হয়ে গেছে অনেকটা। এখানে আর কি পুজো হবে এক সাইডে। আর এদিকে বক্সগুলোও, ওইখানে বক্সগুলো দেখো কেমন উপরে উপরে সাজিয়ে দিয়েছে, এক দুই তিন চার পাঁচ, উপরে উপরে একদম সাজিয়ে দিয়েছে পুরোটা। তো ভিতরে ওই সাইডেও আরও আছে, এই যে কোণে কোণে ওই ঠাকুরগুলো তোলা আছে। এখানে কফি মেশিনটা আছে, অনেক আছে ভিতরে সব।
একদম গুছিয়ে রেখে দেওয়া হয়েছে। আমার মেশিনটা কিন্তু এই সাইডটাই ছিল, নিশ্চয়ই দেখেছো এর আগের ভিডিওতে, ওই সাইডটাই মেশিনটা ছিল। এখন কালকে এই মেশিনটা এই এক সাইডে ঘুরিয়ে দেওয়া হয়েছে, মানে এই সাইডে ঘুরিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, এটারও আজকে পুজো হবে, তো এটাও আজ একটু মুছে নিতে হবে। তো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, এটারও একটু পুজো পুজো তো করতেই হবে। তো এক সাইডে করা হয়েছে, হ্যাঁ পরে আবার এই সাইডে ঘুরিয়ে দেবো। আর এখানে একটা লুঙ্গি দিয়ে গেছে, লুঙ্গি দিয়ে গেছে এটা সেলাই করার জন্য। যাই হোক, আজকে মেশিনটা চালাবো না, কালকে আবার করবো। তো চলো এখানে এগুলোকে মুছে নিতে হবে, এই যে এগুলো সব মুছে নিতে হবে। আমি মুছে নিই ঘরটা, তো দেখতে থাকো ভিডিওটা। আর আজকে তো পুজো হবে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। দেখি ঠাকুর নিয়ে আসে কিনা, আর না হলে আমাদের পরদিন পুজো হয়, ঠাকুর না নিয়ে এলে। তো তোমরা ভিডিওটা প্লিজ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো, তো ঘরটা একটু মুছে নিয়েছি, তো জল নিয়ে চলে এসে এবার বাইরে ফাইরে ঝেঁটিয়ে নেওয়া হয়ে গেছে। কারণ এবার কারণ কি বলতো, কালকে কালকে পরিষ্কার করা হয়েছিল, তো ভাবলাম না আজকেও মুছে দেওয়া দরকার, কারণ কালকে আবার কি হয়েছে না হয়েছে। তো কালকে কিন্তু মোছা একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছিল ঘরটা, তো আজকে একটু মন মানছিল না বলে আজকেও তো একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। আর দেখো করতে তো হবেই বলো, তাই না? পুজো যখন করতে হবে তখন তো করতে হবে। তাই আর কি দেখো ঝাড় ফাড় দিয়ে একদম পুরো ইয়ে করতে, না ঝাড়টা আমি দিইনি, ঝাড়টা দিদিভাই দিয়েছে, আমি শুধু মুছতে এলাম। তো হ্যাঁ সবাই মিলে মিলেমিশেই করে নিই, কারণ মিলেমিশে না করলে তো কি করে হবে বলো। তো আমার মোছা হয়ে গেছে। আর আমার এই দোকানের সামনেটা না, মানে এই সাইডটায় দুয়ার ছিল, বেশ ভালো, কারণ থাম্বা ছিল বসার জন্য, তারপর চালটা ইয়ে ইনভেস্টারে ছিল, আর অনেকটা বড় দুয়ার ছিল, মানে মানে বেশ বসা যেত। কিন্তু এখন আবার দোকানটা কীরকম একটা হয়ে গেছে, মানে কি বলতো কেমন একটা লাগছে এখানে দুয়ারটা নেই বলে। জলটাও ভিতরে ঢোকে, যখন ঝড় দেয় তখন জলটা ভিতরে ঢুকে যায়, কারণ তখন দুয়ার ছিল বলে বেশি ভালো লাগতো। আর একটু এখন শরবত করে নিচ্ছি, তো শরবতটা খেয়ে নেবো। আসলে কি বলতো, এখন তারপর থেকে তো কিছু খাওয়া যাবে না, তো শরবতটা ওই জন্য খেয়ে নিচ্ছি।
প্রচুর কাদা, আমাদের বাড়িতে সেরকম করে কাদা হয় না।
আর তারপর তখন পুজো হওয়ার পর তো খাওয়া হবে। আর এখানে এখন আমি স্নান করে রেডি হয়ে গেছি। এখন দেখো শাড়ি পরে নিয়েছি আজকে। হ্যাঁ প্রতিদিন আমি শাড়িটা না পরলেও কিন্তু পুজো ওকেশনে আমি কিন্তু শাড়ি পরার চেষ্টা করি, কেন বলো তো। আর এখানে দেখো মূর্তি ঠাকুর নিয়ে চলে এসেছে, দেখো কি সুন্দর না ইয়ে বিশ্বকর্মার মুখটা কি সুন্দর লাগছে না, একদম কি সুন্দর ছোট করে নিয়ে এসেছে ঠাকুরটাকে। হ্যাঁ বড়ই নিয়ে আসতো, কিন্তু ওই বড় থেকে ছোটটাই মনে হয় বেশি ভালো লাগে। আর এখানে কিন্তু দেখো একটা ওই যেখানে রাখবো ঠাকুরটা, একটা কি বলে চৌকি, ওইটার মধ্যে আর কি একটু আল ধুয়ে টুয়ে রেখে দিয়েছিলাম। এবার ওটার উপরে আলপনা দিয়ে দিচ্ছি, কারণ আলপনা দিলে দেখতে সুন্দর লাগে। হ্যাঁ ওটার উপর খবর কাগজ দিয়ে রাখলেও হতো, কিন্তু ভাবলাম না খবর কাগজ দেওয়ার থেকে আলপনা দিয়ে রাখবো, ভালো লাগবে। তো দেখো এক হাতে কিন্তু সবকিছু করতে হচ্ছে, তাই জন্য আমি আস্তে আস্তে সবকিছু করে নিয়েছি। আর এখন কিন্তু সব কিছু জোগাড় যন্ত্র নিয়ে এসেছি, কারণ কি বলতো নিচে থেকে মানে আমাদের ঘর থেকে কিন্তু দোকানটা তো ওপরে উঠে আসতে হয়, তো সেই জন্য ওপরে একসাথে সব কিছু নিয়ে আস্তে আস্তে কিন্তু নিয়ে আসি। আর দেখো আমি কিন্তু যেখানটায় পুজো হবে সেখানটা কিন্তু ভালো করে আলপনা দিয়ে দিচ্ছি। হ্যাঁ তো চলো আমি পুরোটা আলপনা দিই। হ্যাঁ এখনও কিন্তু অনেকটা কাজ আছে, এখনও কিন্তু এই স্নানই শুধু করে এসে আলপনাটাই দিচ্ছি, এখনও কিন্তু ফল কাটা বাকি আছে। তো আস্তে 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 করার চেষ্টা করছি, তো তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। লাইক কমেন্ট প্লিজ কেউ কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে আজকের ভিডিওটা, ঠিক আছে? প্লিজ তোমরা একটু জানিও। আর অবশ্যই তোমরা যদি ভালোবাসা না দাও, তোমরা যদি কমেন্ট না করো, আমি কী করে বুঝবো?
এখানে ফল টল নিয়ে চলে এসছে, আরও আছে নিয়ে আসা হয়নি নিচে থেকে, আর সব কিছু নিয়ে এসেছি। ওখানে বাসন টাসন সব কিছু, এখানে ফুলের মালা আছে গাড়িতে দেওয়ার জন্য, এখানে করা ফুল আছে, ঘন্টা ফন্টা এগুলো সব বের করি, তারপর চলো সাজিয়ে নিই। তো আর এখানে ঠাকুরটাকে দেখো পুরো বসিয়ে দিয়েছি, তো রামসখা দেওয়া হয়নি এখন।
আর এখানে দেখো এখন ফুলগুলো ধুয়ে নিচ্ছি, কারণ ফুল তুলে নিয়ে এসেছিলাম সকালবেলায়, কিন্তু ফুলটা তুলে নিয়ে আসা হয়েছিল। আর রোদের মধ্যে কিন্তু ফুলটা কীরকম একটা হয়ে গেছে, তো জন্য ভালো করে ধুয়ে নিলাম আর একবার, যাতে তাজা থাকে আর কি পুজোর সময় করে। জানি যদি একটু বেলা করে পুজো হয় ফুলটা একটুখানি মোড়া মোড়া হয়ে যাবে, তো যাই হোক তার আগে করে নিলাম। তো যখন
তো আমি এখন দেখো কলা পাতা কেটে নিয়ে চলে এসেছি, কলা পাতা রামশাখা এটা নিয়ে চলে এসেছি। তো এটাই বাকি ছিল, বাকি সব হয়ে গেছে। চলো এগুলো সাজিয়ে নিই। মোটামুটি এখন অনেকটাই বাকি আছে। এই হলো, এবার এক হাতে করতে হচ্ছে বলে একটু অসুবিধে হলো। ঠিক আছে, দেখতে থাকো তোমরা ভিডিওটা। দাদা ভাই এখনো আসেনি, গাড়িগুলো এখনো কোনোটাই আসেনি, ভ্যান মোটর ভ্যানও আসেনি, বাইকটা এসছে। চলো দেখায়।
বাইকটা ধুয়ে নিয়ে চলে এসেছে, মোটর ইয়ে মোটর সাইকেলটা ধুয়ে নিয়ে চলে এসেছে, ওইদিকে ভ্যানটা ধোয়া হয়ে গেছে, বললাম না এই একটু আগে ধুয়ে নিয়ে এলাম। চলো মোটর ভ্যানটা এলেই পুজো হবে, তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর এখানে এখন ফলগুলো আর কি ধুয়ে নিচ্ছে। আর হ্যাঁ, এখানে কিন্তু বিশ্বকর্মা পুজোর কিন্তু প্রসাদটা হয় হচ্ছে নারকোল চিড়ে আর এমনি ফল। আর তো চলো এটা আর কি হবে। তো নারকোলটা আমি কাটতে পারি না, তো দাদাভাই এসে কাটবে নারকোলটা। আমি আর কি এই দিকের হেল্পগুলো করে রাখছি, কারণ ফলটা কিন্তু কেটে রাখছি। আর এখানে দেখো ভাইয়ের ছোটো ছোটো ভাইটা এসছে, তো ভাইপো হয়, ভাই ভাই হয়, সবাই এসছে এখানে আর কি। এখন এই দোকানটাতে এখন জান মানে সরি আম পাতা লাগাচ্ছে। আর অনেকজন এসে, তিন চারজনে এসে। তো ওপরে দেখো উঠেছে, আর দুয়ারটা নেই বলে কীরকম একটা ফাঁকা ফাঁকা লাগছে।
লাগানো হবে, তো সেই জন্য জোগাড় চলছে, বক্সগুলো সব চালানো হবে, এগুলো মনে হয় বের করা হয়নি।
আর এখানে এখন বক্সগুলো লাগানো হবে, মানে গান বাজানো হবে। তো ওই যে ছোটো ছোটো ভাইরা এখন বক্সগুলো ঘর থেকে বের করছে। তো ওরা দেখো চার চার পাঁচজনা মিলে ধরেছে আর হাসিও পাচ্ছে ছোটো ছোটো রোদের মধ্যে কিন্তু ওরা কিন্তু বের তো কিন্তু করছে বলো। আর এখানে তো পুরো জোগাড় যন্ত্র হয়ে গেছে, মানে যেটুকুন করেছি করেছি, আবার আর দাদাভাই আসলে আবার পুরোটা কমপ্লিট করে দেবে। আর এখানে কিন্তু গান বাজছিল, আমি কিন্তু দিতে পারিনি, তার কারণ হচ্ছে কপিরাইট আসবে বলে। আসলে গান কিন্তু ওরা চালিয়ে দিয়ে চলে গেছিলো, আর ওরা খানিকক্ষণ ছিল তারপর চলে দিয়ে চলে গেছিলো। আর আমি কিন্তু জোগাড় যন্ত্রী করে তারপর এখন বসে আছি। আসলে আমিই হচ্ছি গান বাজাচ্ছি, বসে বসে গানটা কিন্তু বাজছে, আমি কিন্তু শোনাতে পারছি না। আর আমি এখন সব কিছু কমপ্লিট করে এখন বসে আছি দোকানের ভিতরেই। তো জানি না এখন কখন পুজো হবে, কারণ এখন তো আজকে তো আমি এই দোকানের কাজটাই করছি, কারণ ঘরের তো টুকিটাকি কিছু করাই হয়নি। আর এখানে দেখো ফুচকা বিক্রি
ছোটো ছোটো ভাইগুলো এখন নাচছিল, কি সুন্দর না, ছোটো ছোটো লাগছে একদম, খুব সুন্দর, খুব কিউট একদম। আর এখানে দেখো মেশিন দিয়ে এখন গানটা আমি আর কি চালাচ্ছি। আর এখানে এখন বসে আছি, জানি না এখন পুরোহিত কখন আসবে, বসে বসে বোরও হচ্ছে কি বলবো। আর এখানে এখন নারকোল কাটা হচ্ছে, দাদাভাই কিন্তু তারপর চলে এসে এখন স্নান টান করে এখন নারকোলটা কেটে নিচ্ছে। আর গাড়িতে কেমন মালাগুলো দেখো পরিয়ে দিচ্ছে, গাড়িরাও দেখছে মালা পরে, বেশ ভালো লাগছে না। আর এখানে দেখো সাইকেল, সাইকেল ভ্যানটাতেও করে দিয়েছে, আর এখানে কিন্তু মোটর সাইকেলটাতেও একটা মালা দিয়ে দিয়েছে, কি সুন্দর লাগে না। আর আমি এখন ধুনো পোড়াচ্ছি, ধুনো, আর আমার কিন্তু ধুনো পোড়াতে হেভি ভালো লাগে, তাই ধুনো পোড়াচ্ছিলাম।
তিনটে বাজে এখন, এখনো আসেনি পুরোহিত পুজো করতে। কখন আমি জোগাড় করেছি সাড়ে এগারোটার সময় থেকে বারোটার মধ্যে, সেই দিকে বসে আছি। গান শোনা হলো, বক্স ফিট করা হলো, আর দাদাভাই এলো, সব কিছু ঠিকঠাক হলো, কিন্তু এখনো পুরোহিত আসেনি। জানি না এখন কখন আসবে। তিনটে বাজে, যাই হোক দেখি কখন আসে।
পুষ্প নমঃ সর্বায় নমঃ আজ মঞ্জল সর্বায় নমঃ ওং চণ্ডিকায় নমঃ ওং চণ্ডিকে ইয়া গচ্ছ গচ্ছ ইয় তিষ্ঠ।
তো পুজো কমপ্লিট হয়ে গেছে, এবার হচ্ছে প্রসাদটা নিয়ে নেবো। দাদাভাই প্রসাদটা দিচ্ছে আর কি বের করছে, তো নিয়ে নেবো, ওই জন্য একটু পাঁচালি করে নিচ্ছে। এই রাস্তা সাইডটা বেশ ভালো লাগছে ঘুরতে, কারণ সত্যি মনটা একটু শান্তি হলো যে পুজোটা হলো ফাইনালি। তো সত্যি আজকে দিনটা কিন্তু খুবই ভালো একটা দিন, খুব ভালো লাগলো। তাই আর কি ঘুরছি সবাই মিলে, আমরা বাঁধে কিন্তু আছি। আর এবার প্রসাদটা নিয়ে এবার খেতে খেতে চলে যাবো, তারপর তারপর খাওয়া দাওয়া করতে হবে, ভাত খেতে হবে, তো তো সেজন্য চলে যাবো। আর এখানে দেখো প্রসাদ এখন নিয়ে নিয়েছি, চিড়ে ফল এখন এখন বাড়িতেই যাচ্ছি, অল্প করে নিয়ে যাচ্ছি, সবাইকে দেবো আর আমিও খাবো, তো সেই জন্য অল্প করে একটু প্রসাদ নিয়ে যাচ্ছি, আর বাকিটা পরে সবাইকে দেবো, বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে সবাইকে দেবো। তো টাটা আজকের মতন।